ترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته وعفيته يا كريم. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. আয় আল্লাহ, তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তুমি গফুরুর রহিম। ইয়া আল্লাহ, আল্লাহ আমরা গুনাহগার, আমরা সিয়াকার, আমরা বদকার, যার কারণে রব্বুল আলামিন রজবের এই মাসের আজকের এই রাত্রিতে তোমার কালামের আলোচনার এই মুবারক মাহফিলে এসে আমরা হাজির হয়েছি। রব্বুল আলামিন যে মাদ্রাসাটার অষ্টতম বাৎসরিক আজকের ওয়াজ মাহফিলের এই বছরের দ্বিতীয় দিবসে আমরা গুনাহগারেরা এসে হাজির হয়ে রাত্রি বারোটা বেজে গেল। মন চাইতেছে বিছানায় যাওয়ার জন্য, চোখ চাইতেছে ঘুমানোর জন্য, সমস্ত কিছুকে বলে গিয়ে আল্লাহ পাশে রয়েছি। এইমাত্র খালিস তওবার নিয়তে তুমি মাবুদের দরবারে হাত পাতাইয়াছি। আল্লাহ, আল্লাহ আমাদের তওবাকে তুমি কবুল করে নাও, আর আমাদের আমলনামার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের আমলনামার গুনাহগুলি তুমি নেকি দিয়ে বদলাইয়া দেও আল্লাহ। রব্বুল আলামিন এই মাহফিলের আয়োজন যারা করেছেন, গতকাল চললো, আজকে চলছে, আগামী কাল যে আলোচনা হবে সব কবুল করে নিও আল্লাহ। মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার বান্দা বান্দিরা হাজার হাজার টাকা দিয়ে সাহায্য করলো, সহযোগিতা দিল, সুপরামর্শ দিল, হাত দিয়ে কাজ করলো, যারা যা করলো যা দিল সমস্ত কিছুকে তুমি কবুল করে নাও আল্লাহ। তোমার কালামের খেদমতের ওই হাফিজিয়া মাদ্রাসাটায় তোমার বান্দা বান্দিরা সারা বছর যা দিল আল্লাহ তুমি কবুল করে নাও। এর সব সর্বপ্রথম মদিনার হাবিবের রওজা মুবারকে পৌঁছাইয়া দেও আল্লাহ। আল্লাহ সবাই কালাম দিয়ে শুরু করে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরের গায়ে চলে গেছেন, বিশেষ করে আমাদের আসাতিজায়ে কেরাম পীর মুর্শিদেরা যারা অন্ধকার কবরের গায়ে চলে গেছেন, প্রত্যেকের কবরে আল্লাহ এই মাহফিলের সবটুকুন পৌঁছাইয়া দাও। এই মাহফিলটা তাদের জন্য নাজাতের জরিয়া, মাগফিরাতের জরিয়া বানাইয়া দাও। সেই সঙ্গে আল্লাহ এই মাহফিলের এই যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, বলার জন্য আমরা যারা এসেছি, মুসাফির হিসাবে তোমার দরবারে হাত তুলে আরজ করতেছি মাবুদ, আমাদের মধ্য থেকে যাদের মা অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, অনেকের আব্বাই দুনিয়ায় নাই, অন্ধকার কবরের গাড়ায়। রব্বুল আলামিন এইভাবে ঠান্ডার একটা রাত্রি গেছে, সারা বাড়ির মানুষ ঘুমায়, মার চোখে ঘুম নাই। অসুস্থ শিশু বুকের সঙ্গে জড়িয়ে ধরে দুধ পান করান, কোন সময় মার সারা শরীর পেশাব পায়খানা করে নষ্ট করে দিলাম। এই মা একটা বারে গালি দিল না, কোল থেকে আসাম মেরে জমিনের মধ্যে ছেড়ে দিন নাই আল্লাহ, গরম জল দিয়ে দৌত করে সারা রাত্রি সিনার সঙ্গে জড়াইয়া ধরলে। আজকে এই মা দুনিয়ায় নাই, অন্ধকার কবরের ভিতরে মাবুদ কি ব্যবহারটা করতেছ দেখতেছি না। আওলাদ হিসেবে এই জামাতটাকে নিয়ে তোমার দরবারে আরজ করতেছি আল্লাহ, আমাদের মা জননীদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। সেই সঙ্গে যাদের আব্বা নাই, এই আব্বার মাথার থেকে গামছা দিয়ে গেল, আওলাদে লালন পালন করার জন্য, খাওয়ানোর জন্য, পড়ানোর জন্য, সমাজে প্রতিষ্ঠিত করার জন্য আজকে জমিনে নাই, অন্ধকার কবরের গাড়ায় চলে গেছে। সামান্য ঋণ পরিশোধ করতে পারি নাই, কোনো খেদমত দিতে পারছি না আল্লাহ। আজকে এই জামাত নিয়ে তোমার কুদরতের কদমটার মধ্যে ধরে আরজ করতেছি, আমাদের মা বাপের জীবনের গুনাহ মাফ করে দিয়া অন্ধকার কবর গুলিকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাইয়া দাও। রব্বুল আলামিন, যাদের মা বাপ জমিনে আছেন তাদের নেক হায়াত দাও, সুস্থতার জীবনটা দাও। এই শান্তির জায়গা, দোয়ার জায়গা, খেদমতের জায়গাটা বেশি দিন আমাদের নয়নের সামনে রাখিও আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যে যে আশা নিয়ে এই মাহফিলে হাজির হয়েছি, আমাদের প্রত্যেকের দিলের নেক আশাগুলি পূর্ণ করে দাও। অভাবী ভাইয়েরা দোয়া চায়, তোমার কুদরত থেকে অভাব দূর করে দাও। ব্যবসায়ী ভাইয়েরা দোয়া চায়, আল্লাহ তাদের ব্যবসায় ফের বরকত দাও। ঋণগ্রস্তরা দোয়া চায়, ঋণ মুক্ত বানাইয়া জমিন থেকে কবরে নিয়ে আল্লাহ। বেকারেরা দোয়া চায়, শিক্ষিত বেকারেরা করতেছে, তোমার কুদরত থেকে কর্মসংস্থানের ব্যবস্থা দাও, হালাল রুজি রিজিকের ব্যবস্থা দাও। অনেক ভাইয়েরা বিদেশে আছে, প্রবাসের জিন্দেগি, দেশের বিভিন্ন রাজ্যে চলে গেছে, কেউ সৌদি আরব, কাতার, কুয়েত, দুবাই বিভিন্ন জায়গায় চলে গেছে, দোয়া চায়। আল্লাহ প্রবাসী জীবনে যারা যেখানে আছে তাদেরকে তাদের কর্মস্থলে তুমি হেফাজতে রাখিও, সুস্থতার জীবনটা দিও। আল্লাহ আমাদের প্রত্যেকের রুজিতে বরকত দাও, আমলে বরকত দাও, হায়াতে বরকত দাও, ইলমে বরকত দাও, ইজ্জতের মধ্যে বরকত দাও আল্লাহ। গুনার কারণে নারাজ হয়ে আল্লাহ জমিনে বেইজ্জতির জিন্দেগিটা দিও না, ঋণগ্রস্ত বানাই জমিনে ফিরাইও না।
অভাবের জিন্দেগি দিয়ে আমাদেরকে, আমাদের আওলাদকে মানুষের দুয়ারে দুয়ারে হাত পাতাইলাইও না আল্লাহ। কোন কারণে নারাজ হইয়া রাস্তাঘাটে ফালাইয়া বেইজ্জতির মৌতটা দিও না মাবুদ। রব্বুল আলামিন আমাদের জান মাল ইজ্জত আবরু মসজিদে মাদ্রাসা কোরআন ঈদগাহ কবরস্থান সব তোমার কুদরতের হাতের হাওলা। মাবুদ তুমি ছাড়া এই জমিনে আমাদের হেফাজতকারী কেউ নাই। আমাদের গুনার কারণে আর জমিনে জালিমদেরকে দিয়ে পিটাইও না মাবুদ। আল্লাহ আমাদেরকে হেদায়েত করে দাও। আল্লাহ আমাদের ভিতরে মৌতের ভয়, কবরের ভয়, হাসরের ভয়, মিজানের ভয় ঢুকাইয়া দিয়ে হেদায়েতের রাস্তায়, সিরাতে মুস্তাকিমের রাস্তায় ফিরাইয়া আনো আল্লাহ। রব্বুল আলামিন আমাদের এই জন্মভূমি ভারতবর্ষটায় তুমি শান্তি ফিরাইয়া আনো মাবুদ। এই দেশের ক্ষতি হোক এমন কোন কাজ আমাদের দিয়ে তুমি করাইও না আল্লাহ। বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের বসবাস এই দেশে আল্লাহ, আমরা হিন্দুরা আছি, বৌদ্ধরা, জৈন, খ্রিস্টান, পার্সি, মুসলমান সকলে মিলেমিশে শান্তিতে একই পরিবারের মানুষ হিসাবে বসবাস করতে পারি, এই তৌফিক দাও আল্লাহ। আমাদের মধ্যে যারা বিভেদ তৈরি করতে চায়, হিংসা বিদ্বেষ তৈরি করতে চায়, রাজনীতির স্বার্থে, ব্যক্তির স্বার্থে তুমি এদেরকে হেদায়েত করে নাও। বিশ্ব মুসলমানের প্রতি তোমার রহমত নাযিল করে দাও। রব্বুল আলামিন পর্দার মায়েরা বোনেরা হাত তুলেছে, তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। অনেক ছেলেমেয়েরা বিভিন্ন পরীক্ষা দিবে, দোয়া চায়, আল্লাহ তাদেরকে পরীক্ষায় কামিয়াব করে নাও। আমাদের ছেলে মেয়ে যারা স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে পড়তেছে, সুশিক্ষায় শিক্ষিত বানাও, উচ্চ শিক্ষিত বানাইয়া সমাজে প্রতিষ্ঠিত করে রাখি আল্লাহ। মুরব্বী শ্রেণীর মানুষেরা কষ্ট করে বসে আছেন, আমরা গুনাহগারদের সঙ্গে আল্লাহ তাদের হায়াত দরাজ করে দাও, সুস্থতার জীবনটা দাও। ওই দাড়ি ফাঁকা মুরব্বীরা হাত তুলেছেন, ওলামায়ে কেরামরা হাত তুলেছেন, আল্লাহ এদের হাতের দিকে চাই আমরা দোয়াটাকে, মাহফিলটাকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন এই জমিনে আমরা চিরস্থায়ী নয়, চলে যাব কোন সময় জানি না, যাওয়ার সময়টা বড় কঠিন সময়। আল্লাহ সেই সময় সাকরাতুল মউতের ঘাটে আমরা আটকাইয়া রাখিও না মাবুদ, আজরাইল দেখাইয়া হুশ ডুলাইও না মাবুদ। জীবনের শেষ সময় ইমানের উপরে সাবিত কদমে রাখিও। রমজানের মাসে মউতটা দিও, শুক্রবারে মউতটা দিও, মদিনাতুল মুনাওয়ারায় মউতটা দিও আল্লাহ। মউতটা যখন দিবে শাহাদাতের মউতটা নসিব করিও। জীবনের শেষ সময় নূরের নবী নয়নের সামনে হাজির করে দিও। আর আমাদের জবানটা দিয়া এই দুনিয়ার জীবনের শেষ কথাটা বারবার জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু।